তো হাইলাকান্দির ছেলে APSC FMO পরীক্ষা স্থান লাভ করলো, সাঁইত্রিশ নম্বর স্থান লাভ করেছে হাইলাকান্দিতে প্রথমবার এই ডিপার্টমেন্টের পরীক্ষা হয়েছে, কি বলবো?
আমাদের জন্য গৌরবের কথা। অভিষেক দে, অপুরঞ্জন দে এবং ঋদ্ধি দেবীর একমাত্র সন্তান অভিষেক এইভাবে যে নাম উজ্জ্বল করলো আমাদের হাইলাকান্দির, তার জন্য ওকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা আমার তরফ থেকে।
দের
দুর্গাপূজার শুভ মুহূর্তে তুমি এসে আমাকে ওর বিষয়ে জিজ্ঞেস করছো। মা দুর্গার আশীর্বাদ যাতে ওর উপরে বর্ষিত হয় এবং সব সময় যাতে সকলের আশীর্বাদে ও আরো এগিয়ে যাক, আর ওকে দেখে আমাদের আরো নতুন প্রজন্ম যাতে আরো উৎসাহ পায়। ও তো দুইবার শুনেছি এপিএসসি ফেল করেছিল, কিন্তু তা সাকসেস হতে পারে নাই।
বিএসসি
তারপরেও ও নিজের সাহস ছাড়ে নাই, উৎসাহ ছাড়ে নাই এবং আরো উৎসাহের সঙ্গে ও এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে আজকে যেভাবে সাকসেস হয়েছে, এটার জন্য আমাদের সবাই, আমাদের ইচ্ছা আছে যে ওকে একবার আমরা সবাই যাতে অভিনন্দন জানাই, ওর মানে খুব ভালোভাবে ওকে যাতে হাইলাকান্দির মাটিতে স্বাগত জানাই। কেন হাইলাকান্দির মাটির নাম উজ্জ্বল করেছে ছেলে আমাদের, কিন্তু ও তো নাই এখন। ও আসার পরে ওনার মা বাবাকে অনেক অনেক ধন্যবাদ, এরকম একটা সন্তান ওনারা জন্ম দিয়েছেন।
ট্রেনিং
ও এইভাবে নিম্নবিত্ত পরিবার থেকে এসেও যে এইভাবে এই চ্যালেঞ্জগুলি অ্যাকসেপ্ট করে যে ও এইভাবে এগিয়ে গেছে, এটার জন্য অন্তর থেকে একজন মা হিসাবে আমি অনেক অনেক ধন্যবাদ, আশীর্বাদ, শুভেচ্ছা জানাই। যেহেতু আমি এখানে ছিলাম না, ছাব্বিশ তারিখ আমাদের সকলের অতি প্রিয় অতি শ্রদ্ধার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত দিয়ে উনি ওদেরকে নিযুক্তিপত্র দিলেন।
নিযুক্তিপত্র।
তো আমরাও চাইবো যে ও যখন ঘরে আসবে তখন আমরাও ওকে যাতে বড় ধরনের হাইলাকান্দির নাম এভাবে উজ্জ্বল করার জন্য ওকে যাতে আমরা সুন্দরভাবে অভিনন্দন দিয়ে আরো এগিয়ে যাওয়ার জন্য, আরো অন্য ছেলেরাও যাতে ওর কাছ থেকে প্রোৎসাহন পায়, এটার জন্য আমরাও ওকে অভিনন্দন দেওয়ার জন্য অতি উৎসাহে আমরা আছি। ও যেদিনই আসবে আমরা দেব।